আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Abstract Algebra সাবজেক্টের চ্যাপ্টার 2 এর কয়েকটি প্রশ্ন আলোচনা করব ইনশাল্লাহ। তো অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নেবে, বেসিক ক্লাসগুলো দেখে নেবে, তাহলে তোমাদের চ্যাপ্টার 2 এর অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। তো প্রথমে আমি আলোচনা করব উপপাদ্য 6। এই প্রশ্নটি 2013 সালে চলে আসছে, খুবই ইজি। তো এখন আমরা সলিউশন করব যে সাধারণ গুণ প্রক্রিয়ায়, তো সাধারণ গুণ প্রক্রিয়ায় জি একটি আবিলীয় গ্রুপ হবে যদি এবং কেবল যদি for all a comma b, অর্থাৎ সকল এ বি জি গ্রুপের উপাদান হয়, যেন a square a b whole square equal to a square b square, এটা আমাদের দেখাতে বলছে। অর্থাৎ আমরা এখানে দেখো কোশ্চেনে কী দেওয়া আছে, যদি এবং কেবল যদি বলা আছে। যদি তোমাদের প্রশ্নে যদি এবং কেবল যদি বলা থাকে তাহলে তোমাদের কিন্তু বিপরীত ক্রমে দেখাতে হবে, অবশ্যই দেখাতে হবে। অর্থাৎ প্রথমে আমরা দেখাতে হবে যে ধরি জি একটি আবিলীয় গ্রুপ, আমাদের দেখাতে হবে এইটুকু, এটা একটা প্রথম অংশ। আবার উল্টা আমার দেখাতে হবে, অর্থাৎ বিপরীত ক্রমে দেখাতে হবে যে ধরি এইটুক, আমাদের দেখাতে হবে জি আবিলীয় গ্রুপ। সবাই বুঝতে পারছো? তো কোশ্চেনে যদি যদি এবং কেবল যদি থাকে তাহলে আমাদের কিন্তু দুটোটাই দেখাতে হবে বিপরীত ক্রমে। আচ্ছা, এখন সলিউশন চলে যাই। তো প্রথমেই আর আমি আবিলীয় গ্রুপ সম্পর্কে আমি আলোচনা করছি, বেসিক গ্রুপে অবশ্যই দেখে নিবে। তো মনে করি প্রথমে আমরা ধরে নিব যে জি একটি আবিলীয় গ্রুপ, এটাই বলছি এখানে যে ধরি জি একটি আবিলীয় গ্রুপ। মানে আবিলীয় গ্রুপ মানে কি বোঝায়, যে A B equal to B A. সবাই জানো আবিলীয় গ্রুপের যে শর্ত সেটা হলো A B equal to B A. আচ্ছা, তাহলে আমরা প্রথমে ধরে নিব যে জি একটি আবিলীয় গ্রুপ। এক্ষেত্রে আমাদের দেখাতে হবে, এক্ষেত্রে আমাদের কিন্তু দুইটা ক্ষেত্রে হবে, একটা বিপরীত ক্ষেত্রে আর একটা তোমার প্রথম ক্ষেত্রে। তো এক্ষেত্রে আমাদের প্রমাণ করতে হবে, যদি প্রশ্নে বলা থাকে প্রমাণ করো যে, অথবা যদি প্রশ্নে বলা থাকে প্রমাণ করো যে, তখন আমরা লিখবো যে প্রমাণ করতে হবে। যদি প্রশ্ন বলা থাকে দেখাও যে, তাহলে আমরা এখানে দেখাতে হবে এটা বলে দিব, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রথমেই ধরলাম যে জি একটি আবিলীয় গ্রুপ। এক্ষেত্রে আমাদের প্রমাণ করতে হবে যে এই অংশটা অর্থাৎ A B whole square equal to A square B square, এটা আমাদের প্রমাণ করতে হবে। আচ্ছা, যেহেতু জি একটি আবিলীয় গ্রুপ, এখানে ধরেছে কি জি একটা আবিলীয় গ্রুপ, তাহলে আবিলীয় গ্রুপের শর্ত কী ছিল যে সকল এ আর বি এর জন্য, যে এখানে জি এর উপাদান, জি একটা গ্রুপ, এই গ্রুপ উপাদানের জন্য আমরা জানি যে আবিলীয় গ্রুপের শর্ত হলো A B equal to B A, এটা অবশ্যই সবাই জানো। আচ্ছা, এখন আমরা এইটা সমান সমান এইটা আমরা দেখাতে পারলেই হয়ে যাবে প্রথম অংশ। তাহলে আমরা এখানে লিখব এ বি হোল স্কোয়ার, এই যে প্রথমটুকু, এখন এই জিনিসটা দ্বারা কি বোঝায় যে এ বি এ বি, অর্থাৎ দুইটা বোঝায়, দুইটা A B A B A B. এখন আমরা কি করবো, এই মাঝখানে যে দুইটা উপাদান আছে সেই দুইটা উপাদান একসাথে আনবো। এখন দেখো এখানে কোশ্চেনে কি ছিল, A B equal to B A, অর্থাৎ বি এ যা এ বি ও তা, তো আমরা এখানে চেঞ্জ করতে পারি। এখন আমরা এই জিনিসটাকে আমরা কি করব, দুইটা এ একসাথে আনবো, দুইটা বি একসাথে আনবো। কারণ আমাদের দেখো এ বি হোল স্কোয়ারকে এভাবে আমরা করতে পারছি না আলাদা করে, ঠিক একইভাবে আমরা যে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার লিখতে পারি দুইটা এ, বি স্কোয়ারকে লিখতে পারি দুইটা বি। তাহলে আমরা এরকম আকার আনার জন্য আমরা দুইটা এ একসাথে আনলাম, দুইটা বি একসাথে আনলাম, অর্থাৎ এ দুইটাকে লিখতে পারি এ স্কোয়ার, দুইটা বিকে লিখতে পারি বি স্কোয়ার। তাহলে আমাদের কিন্তু এটাই বলছিল, এটা সমস্যা, এটা দেখানো হলো। আচ্ছা, এটা কিন্তু প্রথম আমাদের দেখানো হয়ে গেছে। এখন বিপরীতক্রম অবশ্যই দেখাতে হবে, যেহেতু কোশ্চেন বলছে যদি এবং কেবল যদি, তাহলে আমরা বিপরীতক্রমটা ধরবো, যে প্রথমে ধরবো এটা, যে ধরি A B whole square equal to A square B square. তা আমাদের প্রমাণ করতে হবে যে এই যে উল্টাটা, অর্থাৎ জি একটি আবিলীয় গ্রুপ। তাহলে এক্ষেত্রে আমাদের প্রমাণ করতে হবে যে জি একটি আবিলীয় গ্রুপ। দেখছো উল্টাটা কিন্তু আমরা প্রমাণ করতে হবে এখন। আচ্ছা, তাহলে আমরা প্রথমে ধরে নেব জি একটা গ্রুপ, কারণ জি গ্রুপ হয়েই কিন্তু আবিলীয় গ্রুপ হবে, অর্থাৎ জি গ্রুপ না হলে কিন্তু আবিলীয় গ্রুপ হবে না। অবশ্যই জি একটা গ্রুপ হবে, তারপরে কিন্তু আবিলীয় গ্রুপ হবে। তা যেহেতু জি আমাদের আবিলীয় গ্রুপ করতে হবে, তখন আমরা অবশ্যই ধরে নেব কি জি একটি গ্রুপ। আচ্ছা, এখন আমরা যে কোশ্চেনে কি দেওয়া ছিল, যে এটুকু দেওয়া ছিল A B whole square equal to A square B square. এখন এটাকে লিখতে পারি এ বি ইন্টু এ বি লিখতে পারি ইকুয়াল টু, এটাকে লিখতে পারি এ এ বি বি লিখতে পারি। আচ্ছা, এখন আমরা এই যে আগেরটার মতন এখানে মাঝ বরাবর টুক নিব আমরা, এখানে সেমভাবে মাঝ বরাবর টুক নিব আমরা, অর্থাৎ এ বি একসাথে নিব। এখন ওই যে আগের নিয়মে আমরা এইটুক চেঞ্জ করেছিলাম। ও আচ্ছা, এখানে যে কাজটা করছে সেটা হলো তোমার বাম বর্জন নীতি এবং ডান বর্জন নীতি সেটা প্রয়োগ করছে, ঠিক আছে। তো আমি এখানে প্রথমেই প্রয়োগ করব কি বাম বর্জন নীতি। তো বাম বর্জন নীতিটা হলো তোমার বাম পক্ষের যে অংশটা আছে সেটা বাদ দিব। তাহলে আমরা এ এ বাদ দিব পক্ষ থেকে, দেখো বাদ দিয়ে দিছি। আচ্ছা, তারপর আমরা ডান বর্জন বিধি মেনে চলবো। তাহলে ডান বর্জন বিধি কি, এই যে ডান পক্ষে বিবি বাদ দিয়ে দিব। তাহলে আমরা এখানে পাবো কি B equal to A B. তাহলে আমরা জানি যে B equal to A, B equal to A B, এটা কার সত্য, জি আবিলীয় গ্রুপের। তাহলে আমাদের কিন্তু জি আবিলীয় গ্রুপ প্রমাণ হয়ে গেছে। সুতরাং বলতে পারি জি আবিলীয় গ্রুপ যদি এবং কেবল যদি কি হয় A comma B belongs to G, সকল এ বি এর জন্য যেখানে জির উপাদানের জন্য আমরা কি পেয়েছি, আমরা এই যে জিনিসটা পেয়েছিলাম, ঠিক আছে। এটা আমরা বলে দিব, শেষ, এটা তোমার সমাধান। আচ্ছা, তো আমি আরেকটা প্রশ্ন সলিউশন করে দিব ইনশাল্লাহ। এটা সমস্যা 9, সমস্যা 9। তো এই প্রশ্ন সর্বশেষ 2022 সালে চলে আসছে, সর্বশেষ 2022 সালে চলে আসছে এবং এই প্রশ্নটি তোমার এক্স আর ওয়াই দিয়ে চলে আসছে। তো একই নিয়ম, এ বি থাকুক আর এক্স ওয়াই থাকুক, সেটা তোমরা বুঝতে পারবে যদি এ বি দিয়ে অঙ্কটা বুঝতে পারো। তো প্রমাণ করো যে সকল পূর্ণ সংখ্যা জেড আমরা জানি, সকল পূর্ণ সংখ্যা জেডকে আমরা আই দ্বারা প্রকাশ করতে পারি অথবা জেড দ্বারা প্রকাশ করতে পারি। তো সকল পূর্ণ সংখ্যা সেট গুণন প্রক্রিয়ার মাধ্যমে, এটা কিন্তু গুণন, এটা একটা বোঝা যাচ্ছে গুণন প্রক্রিয়ার মাধ্যমে অসীম আবিলীয় গ্রুপ গঠন করে। আচ্ছা, জেটের যে আমরা জানি, জেটের মানগুলো কি আমরা জানি বলো তো? জেটের মানগুলো আমরা জানি, এই যে দেখো, যেটা মানগুলো জানি 0 +-1 +-2 এরকমভাবে অসীমভাবে। তাহলে অবশ্যই এখানে বলছে অসীম আবিলীয় গ্রুপ গঠন করে, তাহলে অসীমটা এটা কিন্তু মিল আছে, জেড যে তোমার হলো যে পূর্ণ সংখ্যা সেট যে অসীম সেটা কিন্তু মিল আছে। এখন আমরা কি করব, আবিলীয় গ্রুপ গঠন করব, যেখানে তোমার দেওয়া আছে কি যে এ স্টারিক বি, এটা কিছু না, A asterisk B equal to A plus B plus 1, এর এ বি হলো তোমার পূর্ণ সংখ্যার উপাদান। এখন আমাদের যখন আবিলীয় গ্রুপ গঠন করতে বলবে তখন আমাদের পাঁচটা শর্ত আছে, অর্থাৎ পাঁচটা শর্ত পূরণ করতে হবে। সেটা হলো, এক হলো আবদ্ধ বিধি, দুই হলো সংযোজন বিধি, তিন হলো অবৈধিক অস্তিত্ব বিধি, তারপর চার হলো তোমার বিপরীত উপাদানের অস্তিত্ব এবং পাঁচ হলো বিনিময় বিধি। এই পাঁচটা শর্ত যদি মেনে চলে তাহলে বলতে পারবো যে গুণ প্রক্রিয়া জেড একটি কি তোমার আবিলীয় গ্রুপ গঠন করে, আবিলীয় গ্রুপ গঠন করে। আচ্ছা, এখন তাহলে আমরা প্রথমে সমাধান চলে যাই যে এখানে জেড মানে কি যে আমরা যে পূর্ণ সংখ্যা সেট আমরা জানি 0 +-1 +-2 +3 dot dot, আর কোশ্চেন দেওয়া ছিল কি A asterisk B equal to A plus B plus 1, যেখানে এ বি হলো তোমার পূর্ণ সংখ্যা সেট। এখন আবদ্ধ বিধি, প্রথম আমরা যে বললাম যে পাঁচটা শর্ত পূরণ করতে হবে আবিলীয় গ্রুপ গঠন করার জন্য, তো প্রথমটা হলো তোমার আবদ্ধ বিধি। এখন যেহেতু পূর্ণ সংখ্যার যোগ আর বিয়োগ পূর্ণ সংখ্যা, তাহলে দুইটা পূর্ণ সংখ্যা মনে করো এ আর বি, তাহলে এই দুইটা পূর্ণ সংখ্যার যে যোগফল সেটাও পূর্ণ সংখ্যা হবে, আবার এই দুইটা সংখ্যার যে বিয়োগফল সেটাও কি হবে, পূর্ণ সংখ্যা হবে। এটাই বলছে যেহেতু দুইটি, বা এখানে বলছে যেহেতু পূর্ণ সংখ্যার এই যে পূর্ণ সংখ্যার যোগ ও বিয়োগ পূর্ণ সংখ্যা, যোগ করি না কেন আর বিয়োগ করি না কেন সেটা কি হবে? পূর্ণ সংখ্যা হবে। সুতরাং কি হবে? এইটা কি হবে? তোমার পূর্ণ সংখ্যা হবে। এই যে বলছে যে এ আর বি দুইটা পূর্ণ সংখ্যা, তাহলে এই দুইটা যোগ ফলে কি হবে? তোমার পূর্ণ সংখ্যা হবে। আর ওয়ান তো অবশ্যই পূর্ণ সংখ্যা, ওয়ান কিন্তু অবশ্যই পূর্ণ সংখ্যা। তাহলে এ আর বি যোগ করছে, তাহলে যোগ জানি যে দুইটা পূর্ণ সংখ্যা যোগ পূর্ণ সংখ্যা, তাহলে এটা কি হবে? পূর্ণ সংখ্যা হবে। আর ওয়ানও পূর্ণ সংখ্যা, তাহলে এটাও পূর্ণ সংখ্যা, এটাও পূর্ণ সংখ্যা, তাদের যোগফল কি পূর্ণ সংখ্যা। সুতরাং বলতে পারি এ পুরোটা কি পূর্ণ সংখ্যা। আর এটা মান কত? এ স্টার বি। তাহলে আমাদের আবদ্ধ বৃদ্ধির নিয়ম কি ছিল যে দুইটার কি আছে গুণন প্রক্রিয়ায় যদি এ আর বি জেড উপাদান হয় তাদের গুণন প্রক্রিয়া কি হবে? এ স্টারিক বি কি হবে? তাদের গুণ প্রক্রিয়া কি হবে? জেটের উপাদান হবে। আমাদের দেখো পূর্ণ হয়ে গেছে আবদ্ধ বৃদ্ধি সত্যটা। তোমরা আমি বেসিক ক্লাসে বুঝিয়েছি আবদ্ধ বৃদ্ধি সম্পর্কে, তো অবশ্যই দেখে নিবে। তাহলে আমাদের কি আছে? জেডটা কিন্তু গুণ প্রক্রিয়া দ্বারা আবদ্ধ বা আবদ্ধ বিধি মেনে চলে, আবদ্ধ বিধি মেনে চলে, মেনে চলে। তাহলে কোন প্রক্রিয়ায়? গুণ প্রক্রিয়ায়, কারণ এই যে এটা গুণ প্রক্রিয়া কিন্তু মেনে চলে। বা যোগ যদি বলতো তাহলে এখানে প্লাস হতো, যেহেতু আমাদের প্রশ্নে বলছে যে তোমার এই যে গুণ প্রক্রিয়ায় বলছে। আচ্ছা, আবদ্ধ বিধি সবাই বুঝতে পারছো। এখন আমি আলোচনা করব তোমার সংযোজন বিধি 2 নম্বর। আচ্ছা, সংযোজন বিধিটা দেখো যে এখানে বলছে সংযোজন বিধির জন্য সবাই জানো, বেসিক্যালি বুঝিয়েছি যে তিনটা লাগবে আমাদের, ঠিক আছে? তো তিনটা উপাদান কি? এ বি সি, অর্থাৎ সকল, ফর অল দিবা, কারণ সকল বোঝায় সকল, এ বি সি কি হবে তোমার যেটার উপাদান। তাহলে এই তিনটার জন্য আমরা যে সংযোজন বিধি নিয়ম জানি যে এ স্টারিক বি এটাকে ব্র্যাকেট দিয়ে এ স্টারিক সি, এটার মানটা যদি এ স্টারিক বি স্টারিক সি এটার যে একসাথে করে যে দুটা মান যদি সমান হয়, দেখো এটার মান আর এটার মান যদি সমান হয় তাহলে বলতে পারবো যে জেড গুণ প্রক্রিয়া সংযোগ বিধি মেনে চলে। তাহলে প্রথম আমরা এটা কাজ করব। আচ্ছা, তাহলে সকল এত এর জন্য আমরা পাই যে A asterisk B asterisk C. আচ্ছা, এখন এই যে এইটুকের মান আমরা কি জানি? এইটুকের মান আমরা জানি এই যে এইটুক A plus B plus one asterisk C. এখন দেখো আবার এই জিনিসটাকে আমরা ধরবো এ, এই জিনিসটাকে আমরা ধরবো বি, এরকম সূত্র আনার জন্য, অর্থাৎ এ স্টারিক বি ছিল, তাহলে আমরা এই জিনিসটাকে এ ধরবো, এই জিনিসটাকে বি ধরবো মনে মনে। তাহলে আমরা এই যে এ পরিবর্তে আমরা বসাবো, এইটুকু বসাই দিলাম, তারপর প্লাস এখানে কি আছে বি আছে, দেখো তো বির পরিবর্তে আমরা সি ধরছি, তো সি সাবার সূত্রে কি প্লাস ওয়ান প্লাস ওয়ান। আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে আমরা এ ধরবো এটাকে, এটা বি ধরবো, তাহলে আমরা এই যে এর মান বসালাম বি প্লাস ওয়ান। এখন আমরা কি পাবো? A plus B plus C plus two পাবো। আবার সেমভাবে এটা আমরা করবো এ স্টারিক বি asterisk C. এখন এটুক মান আমরা এই জিনিসটাকে এ মনে করবো, এই জিনিসটা বি মনে করবো। তাহলে আমরা দেখো, তাহলে আমরা এ কে আমরা বি মনে করছি আর বি কে আমরা সি মনে করছি, তাহলে আমরা এখানে B plus C plus one লিখতে পারি। অর্থাৎ আমরা B asterisk C, B asterisk C, এখানে যদি তাহলে বি এর মান এর মান বি, বি এর মান সি বসায় আমরা এটা পাবো, ঠিক আছে। তাহলে আমরা এইটুকের পরিবর্তে আমরা এইটুকু লিখতে পারি। আবার দেখো এ এস্টারিক এ পুরোটাকে আমি বি ধরবো, তাহলে আমরা এই যে বি ধরবো, আমি এটাকে বি আছে, তাহলে এ বি পরিবর্তে আমরা বসাবো এ পুরোটা বসাবো, যেহেতু বি ধরছি এটাকে। তাহলে আমরা এ প্লাস বি, বি এর মান বসালাম প্লাস ওয়ান, সূত্র প্লাস ওয়ান। আচ্ছা, তাহলে আমরা এখানে পাবো A plus B plus C plus two পাবো। এখন দেখো এটার মান আর এটার মান সমান, সুতরাং বলতে পারি জেড গুণ প্রক্রিয়া সংযোগ বিধি মেনে চলে। এখন আমরা অবেদক অস্তিত্ব বিধি দেখবো এখন আমরা। আচ্ছা, অবেদক অস্তিত্ব বিধি, তাহলে আমরা অবেদক অস্তিত্ব বিধি আমরা জানি কি অবেদককে আমরা ই দ্বারা প্রকাশ করা হয়, তো সবাই জানো স্মল ই। তাহলে আমরা ধরি জেটের অবেদক উপাদান ই, তাহলে আমরা অবেদক যে আছে কিনা সেটা আমরা দেখবো এখন। সেই অবেদকের যে মানটা সেটা জেটের মধ্যে আছে কিনা সেটা আমরা দেখব। আচ্ছা, এখন আমরা জানি অবেদকের উপাদানের মান ওয়ান, সেই এটা মান কত ওয়ান। তাহলে আমরা এই এ সাথে যদি ওয়ান গুণ করি, ওয়ান মানেই তো কিন্তু ই, তাহলে আমরা কি পাবো এ পাবো, আবার ই এস্টারিক এ, অর্থাৎ এটা মান কিন্তু ওয়ান, ওয়ানের সাথে এ গুণ করলে এই পাবো। বুঝতে পারছো সবাই? এখন এ এস্টারিক আমরা জানি সূত্রে বি, তাহলে আমরা বির বদলে ই বসাবো। তাহলে আমরা এখানে এ এস্টারিক ই, আমরা বির বদলে ই বসাবো এখানে আমরা। তাহলে আমরা এখানে যে কাজটা করছি এখানে ছিল বি, তো A plus A plus B plus one, এই যে এই কাজটা করছি আমি, এটা না করে আমরা এটা করছি, অর্থাৎ এই জিনিসটা এ ধরবো, এই জিনিসটা বি মনে করবো। তাহলে এ এস্টারিক বি, তাহলে আমরা এখানে এ পরিবর্তে ই ধরবো, বি পরিবর্তে আমরা এ ধরবো। তাহলে আমি এখানে বসে দিব E plus A plus one, যেটুক এ পাবো। এখন আমাদের অবেদকের মান লাগবে, অর্থাৎ এইটা এ পাশ নিয়ে যাবো, এখন কাটাকাটি করে -1 থাকবে, এই -1 কিন্তু জেটের মধ্যে আছে, এই জেটের মধ্যে কিন্তু -1 আছে, সুতরাং এই অবেদকের মানটা জেটের মধ্যে আছে, সুতরাং বলতে পারি যে কি জেড গুণ প্রক্রিয়ার মাধ্যমে অবেদক উপাদান বিদ্যমান, ঠিক আছে। তাহলে গুণ প্রক্রিয়ায় অবেদক উপাদান কি বিদ্যমান আছে। এখন 3 নম্বর আমরা দেখব বিপরীতের উপাদানের অস্তিত্ব, অর্থাৎ আমরা এর যে বিপরীত যে মান সেটা কি এর মধ্যে আছে কিনা সেটা আমরা জেটের মধ্যে আছে কিনা সেটা টেস্ট করব। তাহলে অবশ্যই এর একটা বিপরীত মান দিলাম বি। আচ্ছা, তাহলে A star B equal to E লিখতে পারি। কারণটা কি, আমরা এ এখানে আছে, এখন আমরা জানি এ যদি একটা উপাদান হয় তাহলে আরেকটা এই উপাদানের বিপরীতটা কি হবে, এ ইনভার্স। এ যদি উপাদান হয় তার বিপরীত উপাদান হলো এ ইনভার্স। তাহলে আমরা কি লিখতে পারি, কাটাকাটি করে ওয়ান লিখতে পারি, সে ওয়ান কিন্তু আবার ই লিখতে পারি, ওয়ানের মান কিন্তু ই। তাহলে আমরা এই যে এই ইনভার্সটা এর বিপরীত উপাদান বি, এই বির বিপরীত আমরা এখানে এ ইনভার্স মনে করব, মনে মনে ধরবো, ঠিক আছে। তাহলে আমরা বিটাকে মনে মনে ধরবো এ ইনভার্স। তাহলে আবার এ স্টারিক এ ইনভার্স মানে কি ওয়ান, ওয়ান মানে তো ই লিখতে পারি, বুঝতে পারছো সবাই? আচ্ছা, এখন আমরা এই যে সূত্রটা বসিয়ে দিব, সূত্র বসানোর পরে আমরা এই যে ই এর মানকে তো পেয়েছিলাম আমরা, এর মান -1 পেয়েছিলাম, বসিয়ে দিব এখন। এখন -1টা পেছনে -2, এখন আমার বিপরীত মান লাগবে অর্থাৎ বি এর মানটা। তাহলে আমরা এখানে বি এর মান রেখে আমরা এটাই পাশে নিয়ে যাব। এখন এ কিন্তু তোমার পূর্ণ সংখ্যা, আমি ধরেছিলাম কিন্তু কোশ্চেনে এ হলো কিন্তু পূর্ণ সংখ্যা, এ হলো পূর্ণ সংখ্যা, আর -2 কিন্তু পূর্ণ সংখ্যা, -2 কিন্তু পূর্ণ সংখ্যা। তাহলে আমরা এই -2 পূর্ণ সংখ্যা, এ পূর্ণ সংখ্যা, তাহলে দুইটা পূর্ণ সংখ্যা বিয়োগ ফলে কিন্তু সেই পূর্ণ সংখ্যাই হবে। সুতরাং বলতে পারি যে জেড এ গুণ প্রক্রিয়ায়, ঠিক আছে, এই যে জেড মানে পূর্ণ সংখ্যায় গুণ প্রক্রিয়ায় কি জেটের প্রত্যেক উপাদানে বিপরীত উপাদান আছে, অর্থাৎ জেটে যে উপাদান থাকুক না কেন সেই উপাদানের বিপরীত উপাদান জেটে আছে, এটাই বলছে এখানে। এখন সবার লাস্ট হলো বিনিময় বিধি মেনে চলে। কারণ আমাদের কোশ্চেনে কী ছিল, এ স্ট্রাইক বি মান, এখন বিটা এ পাশে আনলাম, এটা এ পাশে আনলাম। এখন দেখো এ প্লাস বি যখন ছিল তখন এ স্ট্রাইক বি, তাহলে বি প্লাস এ, তাহলে বি স্ট্রাইক বি এ লিখতে পারি, একই বিষয়। সুতরাং বলতে পারি যে A strike B equal to B strike A, বিনিময় বিধি কিন্তু মেনে চলে, বিনিময় তো বুঝোই। সুতরাং আমরা কি লিখতে পারি যে জেড গুণ প্রক্রিয়ায়, এ স্ট্রাইক মানে গুণ বুঝায়, গুণ প্রক্রিয়ায় বিনিময় বিধি মেনে চলে। দেখো বিনিময় বিধি মেনে চলে। আবার জেড এর উপাদান অসীম, দেখো যেহেতু উপাদান কিন্তু অসীম, আমাদের প্রশ্ন বলছে অসীম বলছিল, ঠিক আছে। অতএব গুণ প্রক্রিয়ার মাধ্যমে সকল পূর্ণ সংখ্যার সেট সকল পূর্ণ সংখ্যার যে সেট পাবো সেই সেট জে, সে জেডটা একটি অসীম আবিলীয় গ্রুপ গঠন করে, ঠিক আছে। তাহলে গুণ প্রক্রিয়ার মাধ্যমে পূর্ণ সংখ্যা সেট জেড একটি অসীম আবিলীয় গ্রুপ গঠন করে, এটা আমাদের প্রমাণ করতে বলেছিল, এটি সমাধান। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, বুঝতে পারছো কিনা, আর বেশি বেশি ক্লাস দিব কিনা। আর যারা কোর্স করতে চাও তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবে, কল দিয়ে আমার যোগাযোগ করবে, ঠিক আছে? কোর্স ফি 360 টাকা। আর অবশ্যই যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই করে দিও।